ঐতিহাসিক মে দিবস।
মে দিবস।
আমাদের প্রোগ্রামটা এখন কি হবে বলো? এখন প্রোগ্রামটা কি? মিছিল, মিছিল চলবে।
হ্যাঁ, হেঁটে।
তাহলে এত একটা নাও ওখানে গিয়ে নেবে, বলো।
ঐতিহাসিক মে দিবস।
দেখুন, মে দিবসের একটা বিশেষ তাৎপর্য আছে আন্তর্জাতিকভাবে। শ্রমজীবী মানুষ তার অধিকারের দিন, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা সবাই শ্রমজীবী মানুষের মনোভাবে ভবিষ্যতের লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আমাদের মতন দেশে শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, শ্রম কোড চাপিয়ে দেওয়া হচ্ছে, 8 ঘন্টা কাজ সেটাকেও বরবাদ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এইরকম সময়তে শ্রমজীবী মানুষের লড়াইটা অত্যন্ত জরুরি। মে দিবস সেই কারণেই গুরুত্বপূর্ণ সবার কাছে। সেই মনোভাব থেকে আজকে এখানে আমাদের বেলঘরিয়া, সোদপুর, খড়দা, এসব গোটা রাজ্য জুড়েই এখানে আমাদের মিছিল হলো। বোধহয় টেক্সম্যাকোর গেট থেকে এটা ইলেকট্রো স্টিলের গেট, এই পর্যন্ত মিছিলটা হলো। এখনো আমাদের মিছিল চলবে। আমরা যে মানুষের কাছে
সুজনদা, এই যে মে দিবস
কেন ওকেও ওদের কাজ করতে হবে।
সুজনদা, এই যে মে দিবসের যে মূল যে বার্তা ছিল 8 ঘন্টা কাজ, সেই 8 ঘন্টা কাজের জায়গায় 12 ঘন্টা এবং স্থায়ী শ্রমিকের জায়গায় অস্থায়ী শ্রমিক সংখ্যা বেড়ে গেছে, কি বলবেন?
এখন কার্যত কলকারখানা বা বিভিন্ন অফিস কাছারিতে স্থায়ী কাজ সেটা কনসেপ্টটা সরিয়ে দিয়ে হায়ার অ্যান্ড ফায়ার, কাজ করো না হলে বার করে দেবো, অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। 8 ঘন্টা কাজ সেটাকে বাড়াতে বাড়াতে এমন জায়গায় নিয়ে গেছে মানুষের জীবন সর্বনাশ হয়ে যাবে। স্বাভাবিক কারণেই শ্রমিকের মজুরি, শ্রমিকের কাজ, শ্রমিকেরও বিনোদন দরকার, এই সমস্ত বন্দোবস্ত এগুলোকে যেভাবে বরবাদ করে দেওয়া হচ্ছে, মানুষের জীবনের ওপরে আঘাত, শ্রমিকের জীবনের ওপর আঘাত।
খড়দা বিধানসভাতে একটাই ফ্যাক্টরি চলছে, বাদ বাকি
লড়াইটা জরুরি।
খোলা আছে, সব বন্ধ এই শিল্পাঞ্চলে।
সব বন্ধ।
আপনি জানেন তো এই আশপাশে এই কয়েক বছরের মধ্যে ডাক ব্যাগ বন্ধ হয়েছে, প্রিয়া বিস্কুট বন্ধ হয়েছে, পরপর আরো অনেক সব বন্ধ হয়েছে, যেসবে জমি বিক্রি হচ্ছে। ফলে সরকার যদি মানুষের বাস্তবতা বুঝতে না রাজি হয়, যা সর্বনাশ হওয়া তাই হচ্ছে।
সুজনদা।
এটা একটা শিল্প সংহারী সরকার, রাজ্যে শিল্প ধ্বংসের সরকার। চলো চলো পরে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.